রাত পোহালে 15ই আগস্ট উপলক্ষে জলপাইগুড়ি রোড স্টেশনে কড়া নজরদারির মধ্যে রেখেছে জলপাইগুড়ি রোড স্টেশনের আরপিএফ দপ্তর এবং পদাতিক এক্সপ্রেসের মধ্যে নজরদারি চালালো। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই কারণে বিভিন্ন যাত্রীর সঙ্গে কথা বলছে এবং তাদের ব্যাগ অথবা বিভিন্ন সামগ্রী তারা নজরদারির মধ্যে রেখেছে।
নজরদারি এটা তো আমাদের রুটিন চেকিং হয়।
কেন
না, স্পেশালি একটা বিশেষ দিন, সেই জন্য আমাদের নজরদারি থাকে।
15ই আগস্ট উপলক্ষে।
আর 15 আগস্ট উপলক্ষে যাতে কোনো নাশকতামূলক কোনো কাজকর্ম না হয়।
কেমন কেমন? আপনি দেখলাম তো ভালো মতো গোটা ট্রেন, বিভিন্ন ট্রেন চেকিং হচ্ছে, কেন?
হ্যাঁ, এটা প্রতি বছরই হয়, এবছরও রেগুলার হচ্ছে। আর আমরা রেগুলারই করি, আমাদের ট্রেন স্কোয়াড পার্টিও করছে, আমাদের আরপিএফ, জিআরপি।
কি মনে হচ্ছে রেল এবং স্টেশনকে সুরক্ষিত রাখতে?
হ্যাঁ, একদম সুরক্ষিত, কোনো অসুবিধা নেই। প্যাসেঞ্জার আরামসে ট্রাভেল করতে পারে, কোনো প্রবলেম নেই।
না, ভালো এটা আমার মনে হয় এটা দরকার, প্রয়োজন আছে। হ্যাঁ, নজরদারি সবার।
কালকে তো 15ই আগস্ট।
আগামী যে স্বাধীনতা দিবস 15ই আগস্ট, হ্যাঁ, কড়াভাবে চেকিং হয়ে প্রয়োজন বলে আমি মনে করি।
হচ্ছেও তো।
হ্যাঁ, এবং হচ্ছেও, আমরা দেখলাম সমস্ত স্টেশনেই পুলিশের বেশ সক্রিয়তা, আরপিএফ, জিআরপি এরা যারা।
জলপাইগুড়ি স্টেশন কি একদম কি বলবেন এই বিষয়ে নিয়ে যে
আর জলপাইগুড়ি স্টেশন তো এখন খুবই ভালো হয়েছে আগের তুলনায় অনেকটা।
মানে কড়া নজরদারির মধ্যে রয়েছে?
হ্যাঁ, কড়া নজরদারির মধ্যে রয়েছে এবং সার্ভিসও ভালো হয়ে গেছে। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম রতন সরকার।